Hello learners, welcome back to my channel solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ক্লাস তোমাদের জন্য। তো দেখতেই পাচ্ছ বোর্ডে আজ অনেক কিছু লেখা আছে, কি লেখা আছে সে সম্পর্কেই তোমাদের বলবো এবং সে সম্পর্কে ডিটেলসে না হলেও তোমাদের যেটুকু প্রয়োজন সেটুকু আলোচনা করব। গত কিছুদিন আগে, কয়েকদিন আগেই আমি বলতে পারি, তো তোমাদের আমি একটা ইন্টারভিউতে সিলেবাস কি হয় তার উপরে 16টা টপিক দিয়েছিলাম। তো সেখানে একটা টপিকে আমি বলেছিলাম যে অর্ধমাত্রার বর্ণ, পূর্ণমাত্রার বর্ণ, একে চন্দ্র, দুয়ে পক্ষ। আমরা পক্ষ বলি, কিন্তু পক্ষ কি কি? আমরা তিনে নেত্র বলি, তো তিনটে নেত্র কি কি? 2014-তে এইরকমই ইন্টারভিউতে একজনকে কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল যে আচ্ছা আমরা তো বলছি তিনে নেত্র, তো আমাদের দুটো নেত্র তো আমরা জানি, দুটো মানস চক্ষু রয়েছে, চর্মচক্ষু রয়েছে আমরা জানি, কিন্তু 3 নম্বর নেত্র কোনটা? তো এই ধরনের কিছু সূক্ষ্ম সূক্ষ্ম প্রশ্ন প্রায়শই কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞাসা করে। তো আজকে আমি সে সম্পর্কেই তোমাদের, আমাকে একজন কমেন্ট করেছিল যে ম্যাডাম পাঁচে পঞ্চবান কি কি, সাতে সমুদ্র কি কি, তো এই বিষয়টার উপরে যদি একটা ডেমো, যদি একটা ভিডিও দেন, তো আজকে আমি সেই টপিকটার উপরেই তোমাদের ক্লাস নেব। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্রত্যেককেই বলবো অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। Let's start. দেখো এখানে লেখা আছে একে চন্দ্র। দেখো একে চন্দ্র নিয়ে আশা করি তোমাদের কোনো কোয়েরি থাকার কথা নয়, কেননা একে চন্দ্র মানে কি হয়, একটি চাঁদ, এটা নিয়ে কোনো কোয়েরি থাকে না। দুয়ে পক্ষ, এটাও আমরা প্রত্যেকে জানি। পক্ষ মানে কি, আমাদের যে কৃষ্ণ পক্ষ এবং শুক্ল পক্ষ, সেই পক্ষ, ঠিক আছে। এবারে তিনে নেত্র, এটাও আমরা মোটামুটি নেত্র মানে চোখ, এটা আমরা প্রত্যেকেই জানি। দুটো চোখ মানে আমাদের দুটো মানস চক্ষু, তাহলে আরেকটা চক্ষু কি না, আরেকটা চক্ষু হচ্ছে আমাদের দিব্য জ্ঞান দৃষ্টি, ঠিক আছে, যেটা আমাদের মনের চোখ বলে। মাঝে মাঝে বলে না যে শুধু চোখ দিয়ে দেখলে হয় না, মনের চোখ দিয়ে দেখতে হয়। তো এই হচ্ছে সেই চোখ যেটাকে আমরা দিব্য জ্ঞান চক্ষু বলে থাকি। এরপরেই আসছি চারে বেদ, এটাও তোমরা প্রত্যেকেই জানো, আমরা ছোটবেলা থেকে বেদ পড়ে এসেছি। তো বেদে কি কি বেদ ছিল, সেটা হচ্ছে চারটে আমাদের বেদ ছিল, একটা ঋক, একটা সাম, একটা যজু, একটা অথর্ব। দেখো এগুলো থেকে কিন্তু খুব যে ডিটেলস তোমাদেরকে জিজ্ঞাসা করবে যে পাঁচে পঞ্চবান, পাঁচটি পঞ্চবানের নাম বলো বা নামটা জিজ্ঞাসা করতে পারে, কিন্তু মিনিং এর থেকে ডিটেলস সেরকম কিন্তু জিজ্ঞাসা করে না। এখনো অবধি আমি শুনিনি কারো কাছে জিজ্ঞাসা করেছে। মোটামুটিভাবে তোমরা নামগুলো জেনে রেখো তাহলেই কিন্তু হবে। চলো চারটি বেদ আমরা জেনে ফেললাম, কি না ঋক, সাম, যজু, অথর্ব, এটা আমরা প্রত্যেকেই জানি, আমাদের বেশি জানার দরকার নেই এখান থেকে ডিটেলসে। চলো এবারে আসছি পাঁচে পঞ্চবান। তো পাঁচটি পঞ্চবান কি কি, যেটা তোমাদের বললাম, মিনিং জানার খুব একটা দরকার নেই, চাইলে তোমরা গুগল করে দেখতে পারো, ডিটেলসে দেখতে পারো, তবে আমি এখানে ডিটেলসে তোমাদের যাচ্ছি না। তো পাঁচটি পঞ্চবান কি কি, দেখো প্রথমেই হচ্ছে সম্মোহন, উন্মাদন, শোষণ, স্থাপন এবং স্তম্ভন। কি কি বললাম? সম্মোহন, উন্মাদন, শোষণ, স্থাপন এবং স্তম্ভন। এটি হচ্ছে তোমাদের পাঁচে পঞ্চবাণ। ওকে, চলো এবারে কি ছয় ঋতু। দেখো ছয় ঋতু আমরা জানি প্রত্যেকেই, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। তো আর ছয় ঋতুটা আমি এখানে লিখিনি, এটা আমরা প্রত্যেকেই জানি। এরপরে আসছি সাতে সমুদ্র। সাতে সমুদ্র আমরা যেটা বলে থাকি, যে সমুদ্রগুলো হয় আমাদের, ধরো আমরা সমুদ্রের কথা বলি তো সেই সমুদ্রে যে বঙ্গোপসাগর, আরব সাগর এরকম কিন্তু নয়। সমুদ্র মানে সম্পূর্ণ এর কিন্তু একটা ডিফারেন্ট মিনিং রয়েছে, ডিফারেন্ট একটা টার্ম রয়েছে। তো কোনগুলোকে আমাদের কি বলে? দেখো সাথে সমুদ্র বলে, একটা হচ্ছে লবণ, একটা হলো ইক্ষু, একটা হলো সুরা, একটা হলো সর্পি, একটা হলো দধি, একটা হলো দুগ্ধ এবং আরেকটি হলো জল। তো এই হচ্ছে আমাদের সাতে সমুদ্র। কি কি বললাম? লবণ, ইক্ষু, সুরা, সর্পি, দধি, দুগ্ধ এবং জল, এই হচ্ছে আমাদের সাতে সমুদ্র। এরপরে আসি আটে অষ্টবসু। দেখো আটে অষ্টবসু যাদের তোমাদের সংস্কৃত ছিল আশা করি তোমরা জানবে, আমরা 11-12 এগুলো পড়েছিলাম যে আমাদের আটে অষ্টবসু, বসুগুলোর নাম কি। তো যারা সংস্কৃত পড়েছে তারা প্রত্যেকেই জানবে, যারা জানো না তারা অবশ্যই কিন্তু জেনে নাও। আমাদের আটে অষ্টবসু কি কি? ভব, এখানে অনেকে এটা ধ্রুব বলে, আবার ধ্রুব বলতে পারো তোমরা। ভব, ধ্রুব, সোম, বিষ্ণু, অনল, অনিল, অনল, প্রত্যুষ, প্রভাস। তাহলে কি কি বললাম? ভব, ধ্রুব, সোম, বিষ্ণু, অনিল, অনল, প্রত্যুষ এবং প্রভাস, এই হচ্ছে আমাদের আটে অষ্ট বসু। ওকে, এরপরে চলে আসছি নয় নবগ্রহ। দেখো নয় নবগ্রহ তো আমরা প্রত্যেকেই জানি, কি আমরা কি কি জানি না, একদম তোমাদের ইউরেনাস, নেপচুন ইনক্লুড যে আমাদের নয় নবগ্রহ হয় সেটা আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে। কিন্তু তার মধ্যে এখানে তোমরা দেখতে পাবে যে ইউরেনাস, নেপচুন বা প্লুটো কারো কিন্তু ব্যবহার করা হয়নি। দেখো এগুলো জ্যোতিষীদের বিভিন্ন মত, বিভিন্ন মতবিরোধ রয়েছে, তাই এত ডিটেলসে আমি এখানে যাচ্ছি না। মোটামুটিভাবে মানে এই যে এই একে চন্দ্র দুয়ে পক্ষ যেভাবে সৃষ্টি হয়েছিল, এখানে কোন কোন গ্রহের কথা বলা হয়েছে সেই গ্রহগুলোই আমি জাস্ট এক্স্যাক্টলি তোমাদেরকে বলছি। তোমরা চাইলে গুগল করে দেখতে পারো নয় নবগ্রহতে কেন ইউরেনাস, নেপচুন নেই। যদি তোমাদের মনে হয় যে এক্সট্রা তোমাদের ইনফরমেশন দরকার তোমরা দেখতেও পারো, কিন্তু ইন্টারভিউতে এরকমভাবে কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে না, ঠিক আছে। চলো দেখে নিই আমরা। তো এখানে কি কি নবগ্রহ দেখো, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। দেখবে তোমরা যখন কোনো মন্দিরে যাবে, কোনো দেখবে মন্দিরে যখন যাই, কোনো দেখবে শনি মন্দির যাও বা কালী মন্দির যাও, সেখানে দেখবে কিন্তু রাহু কেতু, মাঝে মাঝে এই ব্রাহ্মণদের কাছ থেকে শুনেছি এটা, যারা ব্রাহ্মণ তারা আরও ডিটেলসে হয়তো জানবে আমার থেকেও বেশি।
তো রাহু, কেতু, শনি এগুলোর গ্রহ হিসেবে কিন্তু পুজো করা হয়। দেখবে গ্রহ দেবতার, নবগ্রহ দেবতার কিন্তু পুজো করা হয়, মানে মূর্তি থাকে, ঠিক আছে, মূর্তি নয় মানে ছবি আকারে থাকে আর কি, ফ্রেমের মতো থাকে। তো এখানে তাহলে 9 নবগ্রহ কি কি না রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। তো এই হচ্ছে আমাদের 9 নবগ্রহ। এরপরে আসছি দশে দিক। দশে দিকের মধ্যে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, এটা আমরা প্রত্যেকেই জানি। আমরা যখন জিআই করি, নর্থ ইস্ট করি, সাউথ ইস্ট করি, নর্থ ওয়েস্ট করি, সাউথ ওয়েস্ট করি, সেখানে আমরা 8টা করি, কিন্তু দুটো দিক আমরা করি না। সেই দুটো দিক বা তার বাংলা নামগুলো কি কি চলো আমরা জেনে নিই। উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই পর্যন্ত আমরা প্রত্যেকেই জানি। ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব, অধ। তো এই হচ্ছে আমাদের বাকি 6টা দিক। আমরা কি বললাম, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এগুলো আমরা প্রত্যেকেই জানি, কিন্তু তার সঙ্গে জেনে নাও ঈশান, বায়ু, অগ্নি, নৈঋত, ঊর্ধ্ব, অধ। তো এই হচ্ছে আমাদের 10টা দিক। আশা করি বুঝতে পেরেছো। চলো এরপরে আমরা আরেকটা ছোট টপিক জেনে নেব, সেটা হচ্ছে অর্ধমাত্রার বর্ণ, পূর্ণ মাত্রার বর্ণ, আংশিক মাত্রার বর্ণ, মাত্রাহীন বর্ণ, এগুলো সম্পর্কে জেনে নেবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। চাইলে তোমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো বা পরে ভিডিওটা চালিয়ে আবার তোমরা দেখতে পারো। তো চলে যাচ্ছি আমাদের পরবর্তী টপিকে। দেখো, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে একে চন্দ্র দুয়ে পক্ষ এগুলো থেকে আলোচনা করলাম। এবারে আমরা আলোচনা করব বাংলা বর্ণমালা থেকে। দেখো বাংলা বর্ণমালা থেকে এখানে সবকিছুই লেখা আছে মোটামুটি, এগুলো তোমরা সবাই জানো আমি ধরে নিচ্ছি, কিন্তু তার আগে একটা জিনিস তোমাদের বলবো। ছোটবেলায় তোমরা অনেকেই পড়েছো, আমরা প্রত্যেকেই পড়েছি, এবং এখন যখন বাচ্চাদেরকে আমাদের পড়াতে হয় আমরা এগুলো পড়াই কি না, অয় অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ধরে, উড় চলেছে মুখটি তুলে, দীর্ঘটি আছে ঝুলে, ঋষি মশাই বসেন পূজায়, লিকারটা তো বাদ চলে গেছে যেন ডিগবাজি খায়, এক্কা গাড়ি খুব ছুটেছে, ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওল খেও না ধরবে গলা, ঔষধ খেতে মিছে বলা। তো এই জায়গাটা একটু মনে রাখবে, বলা যায় না, আমি কখনো শুনিনি কাউকে জিজ্ঞাসা করেছে, কিন্তু একদম ছোটদের জিনিস তো হয়তো জিজ্ঞাসা করতে পারে, আচ্ছা বাচ্চাদেরকে কিভাবে অ আ শেখাবে সেটা একটু দেখাও, তো সেক্ষেত্রে ডেমোর ক্ষেত্রে কিন্তু এটা তোমরা ইউজ করতে পারো। ওকে, যেমন আমরা এ ফর অ্যাপল বলি, বি ফর বল বলি, তো এখানে কি হয় আমরা রাইম করে বলি না যে A for apple, B for ball, C for cat, D for dog. তো সেই রকম তোমরা কিন্তু অয় অজগর আসছে তেড়ে, আমটি আমি খাবো পেড়ে, ইঁদুর ছানা ভয়ে মরে, এরকমভাবে তোমরা কিন্তু ডেমোটা সাজাতে পারো। ওকে, চলো এবারে ডাইরেক্ট আমরা চলে যাচ্ছি বাংলা বর্ণমালাতে। এটা আমরা প্রত্যেকেই জানি আমাদের মোট বর্ণ কতগুলি রয়েছে। আমাদের বাংলা বর্ণমালাতে রয়েছে কিন্তু মোট বর্ণ 50টি, তাই তো? 50টির মধ্যে 11টি আমাদের কি রয়েছে, স্বরবর্ণ রয়েছে, আর আমাদের 39টি কি রয়েছে আমাদের? 39টি রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই তো? আচ্ছা, এবারে দেখো মাত্রা ভেদে বর্ণকে আমরা কিন্তু তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে মাত্রাহীন বর্ণ, একটা হচ্ছে অর্ধমাত্রার বর্ণ, একটা হচ্ছে পূর্ণ মাত্রার বর্ণ। এবারে মাত্রাহীন বর্ণ আমাদের কিন্তু রয়েছে 10টি। দেখো 10টি কি কি? এ, ঐ, ও, ঔ, উ, ইয়, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ আর চন্দ্রবিন্দু। দেখো এ, ঐ, ও, ঔ চিনতে পারছো এগুলো কি? এগুলো হচ্ছে স্বরবর্ণ, তাই তো? আর বাকিগুলো আমাদের কি রয়েছে? ব্যঞ্জন বর্ণ। তাহলে মাত্রাহীন বর্ণকে যদি আমরা ভাগ করি, এর মধ্যে কি 4টি বর্ণ আমাদের স্বরবর্ণ আর বাকি 6টি বর্ণ কি আমাদের ব্যঞ্জন বর্ণ। উ, ইয়, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ আর চন্দ্রবিন্দু। এবারে একটা জিনিস তোমাদের বলি, অনেকে এটাকে, আমি আগেও তোমাদের ক্লাসে বলেছি, এই যে এই উচ্চারণটা কি হয়, এই উচ্চারণটা কি হয়, অনেকে এটাকে কি বলে? অনুস্বার বলে, অনুস্কার বলে, বিভিন্ন রকমের উচ্চারণ করে, কিন্তু এটার অ্যাকচুয়াল উচ্চারণ কিন্তু অনুস্বর। কি বললাম? এটার অ্যাকচুয়াল উচ্চারণ কিন্তু অনুস্বর। যেমন ধরো এটাকে অনেকে কি বলে? বর্গের জ বলে, কিন্তু এটার অ্যাকচুয়াল উচ্চারণ কিন্তু বর্গের জ নয়, এটাকে আমরা কি বলবো? বর্গীয় জ বলবো। ওকে, যেমন আরো ধরো কয়েকটা তোমাদের বলছি, এগুলো কিন্তু ছোটখাটো জিনিস জিজ্ঞাসা করতে পারে। এটাকে কি বলে? আমরা কি বলি? তালবস্য বলি, কিন্তু না, এটা তালবস্য বলবো না, এটাকে আমরা কি বলবো? তালব্য স বলবো। মানে উচ্চারণটা একদম পারফেক্ট যেন হয়। আমরা অনেক উচ্চারণ তাড়াতাড়িতে কি হয় ভুল করে ফেলি। তো এগুলো ছোট্টখাট্ট জিনিস তোমরা চেষ্টা করবে একটু মাথার মধ্যে রাখার। ওকে, চলো এরপরে আসছি অর্ধমাত্রার বর্ণ রয়েছে 8টি, যার মধ্যে একটি রয়েছে কিন্তু আমাদের স্বরবর্ণ থেকে, বাকি সবগুলি ব্যঞ্জন বর্ণ থেকে। দেখো রিটা কিন্তু একমাত্র স্বরবর্ণ, বাকি প্রত্যেকটি কিন্তু আমাদের ব্যঞ্জন বর্ণ। তার মানে একটি বর্ণ আমাদের স্বরবর্ণ 7টি 8টি বর্ণের মধ্যে, আর বাকি 7টি কিন্তু আমাদের ব্যঞ্জন বর্ণ। কি কি রয়েছে অর্ধমাত্রা? দেখো খ, গ, মূর্ধন্য, থ, ধ, প আর তালব্য স। এই যে আমি কি উচ্চারণ করলাম? তালব্য স, আমি কিন্তু তালবস্য বললাম না। চলো এরপরে আসছি পূর্ণ মাত্রার বর্ণ। দেখো বাকি যে বর্ণগুলো রয়েছে সেগুলো কি প্রত্যেকটাই পূর্ণ মাত্রার বর্ণ। অর্ধমাত্রা আর তোমাদের মাত্রাহীন বর্ণ আলোচনা করে দিয়েছি, বাকি যেগুলো পড়ে থাকে সেগুলো হচ্ছে তোমাদের মাত্রা, পূর্ণ মাত্রার বর্ণ। তার মধ্যে 6 আর 26 দেখো ভাগ করেছি, বুঝতেই পেরেছো আশা করি। তার মধ্যে কি 6টা হচ্ছে আমাদের স্বরবর্ণ আর বাকি 26টা কি আমাদের ব্যঞ্জন বর্ণ। এরপরে চলো কার, তোমরা প্রত্যেকে জানো স্বরবর্ণের যে সংক্ষিপ্ত রূপ সেটাকে আমরা কি বলি? কার বলে থাকি, তাই তো? এবারে কার চিহ্ন আমাদের কটি থাকে? 10টি থাকে। দেখো আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, রি, এ, ঐ, ও এবং ঔকার, ঠিক আছে? এই হচ্ছে আমাদের 10টি কার চিহ্ন। আমাদের স্বরবর্ণ রয়েছে কিন্তু 11টি, কিন্তু তার মধ্যে আমাদের কার চিহ্ন 10টি। কার কি যেটা তোমাদেরকে বললাম প্রথমে, যে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কি বলে থাকি? কার বলে থাকি। এগুলো মনে রাখো একটু, আকার, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বউকার, দীর্ঘউকার, রিকার, একার, ঐকার, ওকার এবং ঔকার। ওকে, চলো এরপরে আসছি ফলা চিহ্ন। ফলা তোমরা প্রত্যেকেই জানো, যারা তোমরা টেট দিয়েছো গ্রামারে তো এই বিষয়গুলো আমাদের পড়তেই হয়, ছোটবেলা থেকে আমরা পড়ে এসেছি।
তো এই বর্ণগুলো যখনই কারোর সাথে যুক্ত হয় এবং তার সংক্ষিপ্ত রূপে পরিণত হয় সেটাকেই আমরা কি বলি? ফলা বলি। তো ফলা আমাদের রয়েছে 7টি। দেখো জ ফলা, র ফলা, জ, র, ম, দন্তন্য, মূর্ধন্য, ল এবং ব। তো এগুলি হচ্ছে আমাদের 7টি ফলা। একটু মনে রাখো তোমাদের বাংলা বর্ণমালা থেকে যদি ইন্টারভিউতে খুঁটিনাটি কিছু জিজ্ঞাসা করে, আমার মনে হয় না বাংলা বর্ণমালা থেকে। এবারে তোমাদের দেখো যেটা বর্গ রয়েছে, বিভিন্ন যে ধ্বনিগুলো রয়েছে, তো সেগুলো থেকে তোমরা বই থেকে পড়ো, এগুলো নিয়ে ডিটেলসে আমি আর বলছি না, কিন্তু সিলেবাসে আমি দিয়েছিলাম যে এগুলো ইম্পর্টেন্ট, তো সিলেবাসটা আমি তোমাদের কভার করলাম। এবারে বাকি টপিকগুলো আস্তে আস্তে আমি তোমাদের কমপ্লিট করে ফেলবো। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। যারা যারা টেলিগ্রাম চ্যানেলে এখন অবধি যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যেও। আর ব্যাচে অ্যাডমিশন কিন্তু চলছে, সেকেন্ড ব্যাচেরও অ্যাডমিশন চলছে, তো চাইলে তোমরা যুক্ত হতে পারো। প্রত্যেকে ভালো থেকো, প্রচণ্ড গরম পড়েছে, সাবধানে থেকো। আর ইন্টারভিউ কিন্তু যে কোনো মুহূর্তে নোটিফিকেশান আসতে পারে, লড়াই কিন্তু চলছে, লড়াই কিন্তু জারি আছে, তোমরা কিন্তু প্রত্যেকেই প্রস্তুতি নাও। Thanks for watching.